সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে বুধবার অবস্থান করছি সিটি হাটের বড় সাইজের এটি গরুর দোকায়। এখানে মাঝারি থেকে বড় কালেকশনগুলো রয়েছে। কথা বলবো ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আছেন কেমন, ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ব্যবসা মোটামুটি আল্লাহর রহমতে ভালোই চলছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কালেকশন কয়টা আছে আজকে?
আজকে 11 পিস আছে।
11টা। গেল হাটে ছিল মনে হয় 12টা।
না, গেল হাটে ছিল আমার হলো, হ্যাঁ 12 পিস।
12টা। আপনার গরুগুলো আমি আবারও দেখাচ্ছি। এক কথায় কি রং টং করেন নাকি বাসায় নিয়ে গিয়ে?
না ভাই, আমি গরু কিনি ভাই এরকম লাল গরু, লাল গরু আমার বেশি, হ্যাঁ টকটকে গরু আমার বেশি পছন্দ।
কালারের গরু। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল ভাই,
শাহিওয়াল। নাভি আছে?
লাভই তো আছেই।
আচ্ছা, একটু ধাক্কা দেন
এই দেখেন এপার আসেন ভাই, এপার দেখেন ধরেন।
এ পাশ থেকে।
হ্যাঁ
আছে তো নাভি, বেশ সুন্দর।
লাভি কম্বল সব আছে, গলা সেই গলা।
আচ্ছা, নতুন দাঁত আছে?
না, দাঁত পড়েনি না।
দাঁত পড়ে নাই। কতদিন লাগবে নতুন দাঁত পড়তে?
এরা তাহলে প্রায় মাসখানেক টাকা লাগবে, এক আধ মাস।
মাসখানেক।
হ্যাঁ
টাকা কত দিব?
এ ভাই, এটার দাম চাচ্ছি 32 ভাই,
32। বেচা কেনা দাম 126।
26। হ্যাঁ
পরেরটাতে চলে যাই।
ভাই, দুইটা করে দাতা আছে ভাই।
এই দুইটা জোড়া।
হ্যাঁ দুটা, হ্যাঁ জোড়ায় দাতা।
বাহ বাহ বাহ, এগুলা কি বেশি মোটা নাকি?
হ্যাঁ মোটা, ওজন বেশি সব দিক।
ওজনে বেশি।
হ্যাঁ এগুলো সাইওয়াল ভাই,
যাতে এগুলা শাহিওয়াল। দাঁত হয়ে গেছে দুইটা করে।
দুটা করে দাঁত, একটা হয়েছে একটা, একটা হয়েছে দুইটা।
25-এ নিয়ে গিয়ে, মানে এখন নিয়ে গিয়ে, আচ্ছা মানে দুই দাঁত করে ধরা যাবে।
হ্যাঁ দুই দাঁতকে ধরা যাবে সামনে কোরবানির জন্য।
এগুলো নিয়ে গিয়ে শুধু খাওয়াবে আর কোরবানির সময় হাটে উঠায় বিক্রি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ রেডি গরু এগুলো।
কেমন ওজন আছে দুইটা বলেন?
এ দুইটা গরু ভাই 9 মণ প্লাস হবে আপনার।
9 মণ ধরেন, 9 মণ 5টা বাদ দেন, 9 মণ ধরেন।
হ্যাঁ
এবার দাম বলেন, কোনটা কত, এটা কত, এটা কত
দুইটি জোড়াই কিনা ভাই গরু দুইটা।
বলেন, জোড়াই বলেন।
যেটা গরুর দাম চালে ভাই, দাম চালে তো 300 চাওয়া যায়, সব তো চাই ধরেন যে কাস্টমার তাড়ি দেওয়ার দাম ভাই।
না না, এত চাইলে হ্যাঁ, যাতে কাস্টমার আপনার সাথে কথা বলার একটা ভালোবাসার একটা দাম পাই।
হ্যাঁ বা 2,65,000 রাখবো এই দুইটা।
2,65,000 রাখবেন। দর্শক 2,65,000 দাম রেখেছেন, আপনারা তারপরও রবিউল ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। পাশেরটা দেখি।
এরা সেরকম।
আচ্ছা রবিউল ভাই, আগে ভিডিও করতাম আপনার এখানে আরেকটু আরো দুই সাইজ ছোট গরু, এই বড় গরুর কারণ কি?
হ্যাঁ এখন না, এখন এই ঈদের টাইমে, ঈদ সামনে আসছে তো, এখন একটু পুষ্ট এবং মোটা গরু লাগবে, মানে নাহলে ব্যাপারীরা লিজাই খামারিরা লিজাই লাভ করতে পারবে না।
জি জি জি, আচ্ছা আচ্ছা। এটা কোন জাতের?
এটাও সাইওয়াল ভাই, খুব ভালো পার্সেন্টেজ সাইওয়াল।
শাহিওয়াল। বয়স হয়েছে কেমন?
এটার বয়স দাঁত পড়েনি ভাই এদের, এটার দাঁত পড়তে এক আধ মাস কি 15-20 দিন লাগবে এরকম।
দাঁত পড়ে নাই। কতদিন লাগতে পারে? 15 দিন, 20 দিন বা এক মাস লাগবে।
হ্যাঁ এটার দাম রাখবো 1,24,000 টাকা।
দাম কেমন আসবে? 1,24,000। এটা কি অবস্থা?
এটা আপনার দাঁতে পড়ে গেছে ভাই, দাঁত দুটা ভাই।
দাঁত পড়ে গেছে, দাঁত দুইটা।
এটা
আচ্ছা, ক্রেতা কই আজকে? ক্রেতা এত কম কেন?
আজকে কোনো লোকজনই নাই, কারণ কি আল্লাহ ভালো জানে, আজকে কাস্টমার কম হাটে।
আচ্ছা, তাহলে এই যে কাস্টমার যে হাটে কম হয় সে হাটে তো গরুর দাম কিছুটা কম পাওয়ার কথা, মানে এমনি সাধারণ হাটের তুলনায় 500 1000 এরকম কম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ কমে দিব।
কমে দিবেন।
হ্যাঁ
এটা কেমন দাম বলেন?
এটার দাম রাখবো 1,23,000 টাকা।
1,23,000।
হ্যাঁ আছে ভাই, সম্মান করবো।
সুযোগ সুবিধা আছে? পাশেরটা দেখান।
এটা আজকের কালেকশন কয় নম্বর গরু আপনার?
এটা হলো 3-6 নম্বর গরু।
6 নম্বর গরু। দর্শক, এখন পর্যন্ত আমি আপনাদেরকে বলতে পারি না যে একটু ছোট, সব বড়, একই সাইজের গরু।
19-20
যদি দেখেন একই সাইজের গরু, সব বড় বড় গরু নিয়ে এসছেন।
সব গরুর প্রত্যেকটা গরু চূড়া টুরা সব হয়ে গেছে ভাই।
এটাও যাতে শাহিওয়াল, নাভি টাভি আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ সাইওয়াল। হ্যাঁ, এটা আর বয়স দাঁত পড়েনি ভাই।
বয়স হয়েছে কি এটার? পড়ে নাই।
না, এটার দাঁত পাবো 27,000 টাকা।
কেমন দাম এটা? 127 দাম পড়বে।
হ্যাঁ আছে।
সুযোগ সুবিধা থাকবে? আছে।
আর একটা ভাই দেখেন গরুর মাজা দেখেন ভাই,
গরু আজকে সবই বড় হয়ে যাচ্ছে তো রবিউল ভাই,
গরু এখন বড় ছাড়া খামারের লাভ করতে পারবে না ভাই।
লাভ করতে পারবে না।
এখন একটু তাজা মোটা গরু কিনতে হবে ভাই।
এটাও যাচ্ছে শাহিওয়াল।
হ্যাঁ, এটা সাইওয়াল।
বয়স কেমন এটার?
এটার দাঁত পড়েনি ভাই।
দাঁত পড়ে নাই।
না, ওরকমই 1-1.5 মাসের মধ্যে দাঁত চলে আসবে।
কতদিন লাগবে? 1.5 মাসের মতো লাগবে।
হ্যাঁ, এটা দাম রাখবো 1,24,000 টাকা।
দাম কেমন আসবে এটার? 1,24,000। সুযোগ আছে?
আছে ভাই, সম্মান করবো।
আচ্ছা, সত্যি করে বলেন তো যে এসছেন কখন? এগুলো এখনো পরিষ্কার করেন না কেন?
এটা হাটে আসা আমার 10-15 মিনিট হচ্ছে।
এইগুলো পরিষ্কারও করেন নাই।
না, এখনো গরু পরিষ্কার টরিষ্কার হয়নি।
আচ্ছা, একটা পাইছি, এইটা একটু কমে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কমে দিব ভাই এটা।
এইটা একটু চিকন চাকন আছে।
হ্যাঁ, এটা সাইওয়াল, কিন্তু এটা গায়ে মাংস কম, কিন্তু হাইট আবার হয়ে গেছে, অনেক হাইট হয়ে গেছে।
কি জাতের এটা? হাইট ওগুলোর মতো, মাংস কম আছে।
হ্যাঁ, এটা রাখো 16,000 টাকা।
দাম কম করেন, কত করবেন বলেন? 116।
হ্যাঁ আছে, বা যেটা যেরকম হবে কমে আছে কমে দিয়ে দেবো ভাই।
সুযোগ থাকবে? এটা জাত কি?
এটা সাইওয়াল ভাই, খুব ভালো। এই ওটা পার্সেন্ট নামে দেখেন ভাই,
শাহিওয়াল। নাভি বলেন, পা গোলা বলেন, সবই পারফেক্ট।
আর গলা কম বলো সেই।
শাহিওয়াল জাতের এই গরুটার দাঁতে কি কন্ডিশন বলেন?
এটার দাঁত পড়েনি ভাই।
পড়ে নাই।
না, এটার দাম রাখো 22,000 টাকা।
দাম কেমন আসবে? 22, 1,22,000।
হ্যাঁ আছে ভাই, সম্মানী করবো।
সুযোগ সুবিধা। এটা দেখান, কি জাতের এটা?
কালার দেখেন ভাই, এ সাইওয়াল, প্রত্যেকটা করে সাইওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন বয়স এটার?
এটার দাঁত পড়েনি ভাই, এইরকম মাস খানিকটা লাগবে।
দাঁত পড়ে নাই। কতদিন লাগবে পড়তে?
সব প্রত্যেকটা করে এখন গরমের আভাস তুলে, আজকে কিন্তু অনেক গরম।
মাস অনেক গরম, এক মাস মতো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 1-1.5 মাসের মধ্যে পড়ে যাবে।
দাম কেমন আসবে এটার?
এটাও রাখছি 22,000 টাকা।
1,22,000। এইটা একটু ধাক্কা দেন,
এ দেখেন দেখেন,
একদম জান ভরা গরু যাকে বলে, কলিজা ভরে যাবে।
একবারে সেই রকম কালেকশন।
খামারে বেঁধে রাখবেন, একদম খামারের মুখে এরকম থাকবে, ঢুকবেন দেখবেন মন শান্তি হবে।
হ্যাঁ, লাভি কম্বল গলা সব দিক দিয়ে ভাই সেরকম।
যাতে এটাও কি শাহিওয়াল?
হ্যাঁ সাইওয়াল।
কয় মাস হবে এটার?
এটার বয়স ভাই 24 মাস তো পার হয়ে গেছে আরামে।
পার হয়ে গেছে।
এটা দাঁত হয়তো পড়েনি, কিন্তু দাঁত লড়ছে।
দাম কেমন হবে বলেন?
এটার দাম ভাই রাখছি ভাই, দাম তাহলে তো 35 টাকা দেয়, তাই লাভ নাই ভাই, 27,000 টাকা রাখবো ভাই।
127। তাহলে সর্বনিম্ন 16,
এক পিস আছে 16,000 করে।
বাকিগুলো 30 32। এভারেজ কত বলেন?
এভারেজ ভাই যদি 11 পিস গরুকে নেয়, হ্যাঁ তাহলে দাম রাখবো 21,500 দেবে।
জি জি, 1,21,500।
হ্যাঁ সম্মানী করবো।
সুযোগ সুবিধা। দর্শক, আজকের ভাঙা বাজার থেকে আপনাদেরকে শাহিওয়াল জাতের গরু আপডেট জানালাম। মাঝারি সাইজের গরু, এভারেজে মোটামুটি ধরতে গেলে 4 থেকে 4.5 মণ ওজনের গরু ছিল।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।